লাইফ পার্টনার দেখার ক্ষেত্রে যদি আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলি যে অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে, দেন দেখতে হবে সে আমাকে কতটুকু কেয়ার করছে, কতটুকু গুরুত্ব দিচ্ছে, দেন দেখতে হবে শান্তি, ওর সাথে আমি শান্তি হ্যাপিনেস পাচ্ছি কিনা, ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা, দেন দেখতে হবে মাস্ট বি টাকা, ওর টাকা আছে কিনা। গাজীপুরের মেয়েরা খুব সুন্দরী হয়, খুবই ট্যালেন্টেড হয়, যেমনটা আমি। আর বাকিটা আমি জানি না, হতে পারে ট্যালেন্টেড মেয়েরা ফাঁকিবাজ হয়। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। So this is not my first award, আমি এরকম অনেক অ্যাওয়ার্ড পেয়েছি। সো আমার কাছে অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে, আর সম্মাননা আমার কাছে কাজকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ার করে। I'm fashion model, R this category is fashion model category.
তাই ফ্যাশন নিয়ে কাজ করতে কেমন লাগে?
জি, ফ্যাশন নিয়ে কাজ করতে আমি অনেক বেশি পছন্দ করি, আমার ভালো লাগা এইখানে আছে অ্যান্ড এইখানে আমি অনেক এফোর্ট দিই, সো আমার কাছে খুবই ভালো লাগে। 50 লক্ষ টাকা কিন্তু আমি যে কোনো বিজনেস করে আমি ইনকাম করতে পারবো, বাট এই সম্মানটা কিন্তু আমি সব সময় পাবো না, বা এটা আমাকে সব সময় দেওয়া হবে না। সো আমি এই সম্মানটাকে প্রেফার করবো, দেন অবশ্যই 50 লাখ টাকাও নিব, সেটা কেন নিব না? 50 লক্ষ টাকা আমার আছে, সো আমার অ্যাওয়ার্ডটা ইম্পর্ট্যান্ট, সম্মাননাটা বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে। ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। জীবনসঙ্গী এটা আল্লাহর হাতে, এটা ডিপেন্ড করবে আল্লাহ আমার কপালে কাকে লিখে রেখেছেন, দেন হয়তো আমি ডিসাইড করব কোথায় যাব। বাট আমি ঘুরতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, দেশে কিংবা দেশের বাইরে সব জায়গায় ঘুরবো ইনশাল্লাহ।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট গাজীপুর।
গাজীপুর। গাজীপুরের বিখ্যাত কি?
গাজীপুরের বিখ্যাত হচ্ছে কাঁঠাল, লিচু আর হচ্ছে পেয়ারা। গাজীপুরের মেয়েরা খুব সুন্দরী হয়, খুবই ট্যালেন্টেড হয়, যেমনটা আমি। আর বাকিটা আমি জানি না, হতে পারে ট্যালেন্টেড মেয়েরা ফাঁকিবাজ হয় হয়তো বা, বাট সেটা আমার জানা নেই। গাজীপুরের মেয়েরা আমার জানা মতে, আমি তো গাজীপুরে বড় হইনি, আমি ঢাকায় বড় হয়েছি, সো আমার আইডিয়াটা কম। তার প্রেক্ষিতেও আমি কিছু বলতে চাই যে ওরা হচ্ছে গাজীপুরের ছেলে বেশি প্রেফার করে, এছাড়া বাইরের ছেলে বেশি প্রেফার করে। বাট আমি যেহেতু ঢাকায় বড় হয়েছি, আমি ওইটার কোনোটাই প্রেফার করি না। লাইফ পার্টনার দেখার ক্ষেত্রে যদি আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলি যে অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে, দেন দেখতে হবে সে আমাকে কতটুকু কেয়ার করছে, কতটুকু গুরুত্ব দিচ্ছে, দেন দেখতে হবে শান্তি, ওর সাথে আমি শান্তি হ্যাপিনেস পাচ্ছি কিনা, ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা, দেন দেখতে হবে মাস্ট বি টাকা, ওর টাকা আছে কিনা, অ্যান্ড ভালো কোনো যোগ্যতা কোয়ালিফিকেশান, যেটা ও as like business, as like job ভালো কিছু করছে কিনা। কারণ একটা মেয়েকে হ্যাপি রাখতে গেলে অবশ্যই সেই ছেলেটা অবশ্যই ট্যালেন্টেড হতে হবে অ্যান্ড যোগ্যতা সম্পন্ন হতে হবে।
আপনি কয় ফিট কয় ইঞ্চ?
আমি 5'7", অবভিয়াসলি 5'11", 6 ফিট।
বাংলাদেশে এমন ছেলে কম, খুব কম।
অবশ্যই আছে, কম ওই এক্সেপশনালের মধ্যে কেউ না কেউ তো অবশ্যই আল্লাহ আমার জন্য লিখে রেখেছেন, সো কাউকে না কাউকে তো অবশ্যই আমি পাবো হাতে। বাট এটা আমাদের চেষ্টা করতে হবে। এখন আমি যদি একজন মানুষের সাথে না মিশি, না চলি, সে তো হুট করে আমাকে বিয়ে করবে না। হ্যাঁ, আল্লাহ অবশ্যই কাউকে না কাউকে নির্ধারণ করে রেখেছেন, বাট এইখানে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে।
যদি না হলো, খাটো ছেলে হলো, তখন কি?
খাটো ছেলে হলে মেনে নিতে হবে, কিছু করার নাই, bad luck, my bad luck. But ইনশাল্লাহ আমার নিজের কনফিডেন্স থেকে আমি মনে করি খাটো ছেলে হবে না। স্বামীকে খুশি রাখতে ফার্স্ট অফ অল একটা মেয়ের কেয়ারিং, রেসপেক্ট, প্লাস হচ্ছে তার ফ্যামিলিকে হ্যাপি রাখা, প্লাস ওই স্বামীকে ততটুকু গুরুত্ব দেওয়া, দেন আদার্স যে ম্যাটারগুলো থাকে ওইগুলা। না না, আমি আমার শ্বশুর শাশুড়িকে আমি ফার্স্টে গিয়ে একটা কথা বলবো, যেন আমাকে নিজের মেয়ে মনে করে, আমি যেন আবার নতুন করে আমার একটা বাবা মা পাই। চিন্তাধারা ডিফারেন্ট, যেহেতু আমার ছোট ফ্যামিলি, আমার ফ্যামিলিতে আমরা চারজন, বাবা মা, আমার এক ভাই আর আমি। সো আমি চাই যে আমি নেক্সট যে ফ্যামিলিতে যাব অবশ্যই যৌথ ফ্যামিলি হবে, অ্যান্ড সেই ফ্যামিলিতে যেন আমি অ্যাডজাস্ট করতে পারি আর ওরা যেন আমাকে নিজের মেয়ের মতো করেই দেখে।